সিদ্দিক ভাই আপনারা দেখতে পারতেছেন দোকানে যাইতেছি।
কি ভাই কি খাচ্ছ?
দাঁড়া আচ্ছা, ছোট্ট হাতে তোমার মিল হয়ে গেছে।
ভাত ভাত খান নাই? হ্যাঁ হ্যাঁ হুম,
হ্যাঁ হ্যাঁ, গভীর মিলে আছে না? কি কইছ?
কথা বলছি ভালো মন্দ, ভাই বোন তো করছে, এক বড় বোন বিয়ে হচ্ছে, আমি একা।
ও বাবা, বড় বোন বিয়েছো একা, তাহলে ওটা তো তোমার নাইকে সেটা নাইকে সেটা দেবো না?
হুম হ্যাঁ হুম হ্যাঁ মিল হয়ে গেছে।
হ্যাঁ, একবার গভীরভাবে মিলে গেছে। এতই জ্বালা যন্ত্রণা তোমার।
তুমি অত চালাও কে আমার?
কো তোমাকে জ্বালাচ্ছি তোমাকে?
ভাত খাই, পাখানা করে দেয় জ্বালাও, পেচ্ছাপ করে দেয় জ্বালাও, গোমবাড়ি জ্বালাও, অত জ্বালাও কে আমার?
হ্যাঁ, কে আমি কখন কখন জ্বালাইলাম তোমাকে?
আমি মানুষ না?
না তোমাকে কখন জ্বালাইলাম তুমি তাই কো, কখন জ্বালাইলাম?
অত জ্বালাও কে আমার?
এত জ্বালা যন্ত্রণা ভাল লাগে না,
হ্যাঁ,
না জ্বালাইলাম কখন তোমাকে?
অত জ্বালাও কে আমার? তুমি ভালো হও,
না তোমাকে জ্বালাইলাম কখন?
ভুল হয়েছে ক্ষমা করে দেন।
হ্যাঁ হ্যাঁ, কয়দিন ধরে নামাজ পড়ো?
এ পাঁচ দিন না কাল নামাজ পড়ি ভালো হয়েছে।
পাঁচ দিন ধরে নামাজ পড়ো না?
হুম,
এতই যে জ্বালা
এতই জ্বালা যন্ত্রণা।
আসলে খুব তারা।
বান্দর, তুমি বান্দর,
তুই তুই সে একা,
তোমার বউ বান্দর, তুমি বান্দর, তোমার গোষ্ঠী বান্দর, আমি
আর তুই আর তুই কে বা আর তুই কে বা
আমি ভালো।
আমি ভালো।
তুই তুই ভালো?
হ্যাঁ, তুমি চোর, আমি ভালো।
হ্যাঁ তুই, হ্যাঁ হ্যাঁ। আর বাটপার কেট, নুচ্চা কেট, আর তুই তুই ভালো।
তুমি তুমি আমি ভালো।
যাই রে খেলা, তুই আলি
আমার নাম সিদ্দিক মাস্তান।
মাস্তান মাস্তান টাইটেল দিছে লাই,
হুম, মাস্তান।
দিক মাস্থান,
হ্যাঁ,
এতই জ্বালা যন্ত্রণা তোর।
তুমি অত জ্বালাও কে?
তুই জ্বালা।
হ্যাঁ আমি তো কই জ্বালাছি?
পেশাব করে দেয় জ্বালাও, ভাত খাই জ্বালাও,
এক ডায়লগ বারবার দিও না, যাও।
এ নে, এই ধরনের আনকি চা খাবে?
হে হেনে চা খাবা।
হ্যাঁ না, এই ধরনের খাবো, এই ধরনের এই ধরনের এই ধরনের টিয়া পাইব।
এটাই এটাই খায়, এটাই।